বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর যে উপবৃত্তিটা রয়েছে, এই উপবৃত্তির যে দ্বিতীয় যেই মনে করেন যে হচ্ছে পর্যায়টা রয়েছে, সেটা কিন্তু একটি কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এটাকে আসলে দ্বিতীয় এই জন্য বলা হচ্ছে যে আপনারা জানেন যে একটি উপবৃত্তি কিন্তু দেওয়া হয়েছিল, তো ওটি ছিল আসলে দুই হাজার চব্বিশ সালের, কিন্তু আসলে যেই উপবৃত্তিটার কার্যক্রম অলরেডি শুরু করেছে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বাংলাদেশ বাংলাদেশ থেকে যে উপবৃত্তিটা আবেদন করা হচ্ছে, তো এটাই কিন্তু আসলে মনে করেন যে এটাই হচ্ছে যে প্রথম কিস্তি, কিন্তু আসলে এখানে দ্বিতীয় না বললে আপনাদের কিন্তু মনে করেন যে বুঝতেও অনেক সমস্যা হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এই মনে করেন যে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর যে উপবৃত্তিগুলো রয়েছে, এগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশ সরকারের যে নীতিমালা রয়েছে শিক্ষা মনে করেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের, তো সেই নীতিমালা অনুযায়ী এটি কিন্তু আসলে বছরে মোট দুইটি কিস্তিতে পরিশোধ করা হয়। যদিও কিস্তিগুলো দেওয়ার কথা থাকে আপনাদেরকে জুন মাসের প্রথম সপ্তাহে এবং হচ্ছে ডিসেম্বর মাসের শেষের সপ্তাহে বা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, কিন্তু আসলে বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিলম্বিত হওয়ার কারণে সময়গুলোকে কিন্তু বারবার বৃদ্ধি করা হয় এবং বৃদ্ধি করার কারণে আপনাদের টাকাগুলো পেতে দেরি হয়, যার কারণে আপনারা অনেক সময় অনেক রকম বিড়ম্বনায় পড়ে যান। তবে ভিউয়ার্স, এবারে যে সিস্টেমটা করা হয়েছে যে আসলে আপনাদের যেই প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তিটা রয়েছে, এটা কার্যক্রম কিন্তু অলরেডি এবার কিন্তু এপ্রিল মাসেই শুরু হয়ে গিয়েছে। আর এটা কার্যক্রম এজন্যই শুরু হয়েছে, আপনারা জানেন যে আপনাদের যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকজনই কিন্তু অনেক স্কুল পরিবর্তন করে বা নতুন করে মনে করেন যে কেউ ক্লাস ওয়ানে, কেউ ক্লাস টুয়ে, কেউ ক্লাস থ্রিতে, ফোরে, ফাইভে এরকমভাবে কিন্তু এক এক একজন গিয়ে এক একটি স্কুলে ভর্তি হয়েছে। এবং অনেক বাচ্চাই রয়েছে যে যারা মনে করেন যে আপনাদের হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বরের কিস্তির টাকাটি পায়নি এবং তাদের টাকাটি বাউন্স ব্যাক হয়েছে। তো এই সকল সমস্ত কিছু বিষয়গুলো কিন্তু সংশোধনী অলরেডি চলে এসেছে এবং আপনাদের যেই প্রাথমিক স্কুলগুলো রয়েছে এগুলোতে কিন্তু অলরেডি কিছু কিছু স্কুল যারা বিশেষ করে সচেতন স্কুল রয়েছে, তো সেই সকল স্কুলগুলোতে কিন্তু অলরেডি কার্যক্রমগুলো শুরু হয়ে গিয়েছে। যদিও কিছু কিছু স্কুলের একটা অভ্যাস খুব খারাপ রয়েছে যে তারা কী কাজ করবে যে মে মাসে গিয়ে তারা কিন্তু তখন মনে করেন যে এই সকল কার্যক্রমগুলো সমাধান করার চেষ্টা করবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা বিষয় বলবো যে আপনারা যদি সহজভাবে উপবৃত্তির টাকা পেতে চান আপনার বাচ্চার, তাহলে আপনাকে যে কাজটা হবে তা হচ্ছে যে আপনার যে বাচ্চাটি রয়েছে সেই বাচ্চার অবশ্যই একটি ডিজিটাল জন্ম নিবন্ধন করে রাখবেন, যেন সেটি সতেরো সংখ্যার হয় এবং বাংলা ও ইংলিশ উভয় ভার্সনের হয়ে থাকে। কারণ আপনার বাচ্চার যখন উপবৃত্তিটি এন্ট্রি করা হবে ঠিক তখন যে প্রোফাইলটি তৈরি করা হবে সেটাকে একটি ইউনিক আইডি বলা হয়। আর এই ইউনিক আইডিতে আপনি যদি জন্ম নিবন্ধনটা ভুল দিয়ে থাকেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যদি আপনার ইউনিয়ন পরিষদের সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু তারা আপনার যে জন্ম নিবন্ধনটি রয়েছে বাচ্চার সেটি কিন্তু সঠিকভাবে আর করে দিতে পারবেন না। এর জন্য আপনাকে অনেক রকম ঝামেলায় পড়তে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সেই সাথে আপনারা যারা একাদশ শ্রেণীর মনে করেন যে ভর্তি সহায়তা জন্য আবেদন করতে চাচ্ছিলেন, তো তাদের জন্য একটা বিশেষ নিয়ম হচ্ছে যে আপনাদের ভর্তি সহায়তাটা এটা বৃদ্ধি করা হয়েছে। তো এটা মনে করেন যে আর অল্প কিছু দিনের মধ্যে শেষ হয়ে যাবে এবং হচ্ছে আপনাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে যেটা রয়েছে এটা হচ্ছে আপনাদের আটশো টাকা দিবে, আর যেটা মনে করেন যে হচ্ছে আপনার মাধ্যমিক পর্যায়ে এটা পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনাদের যেই মনে করেন যে আইবিএসের যে সফটওয়্যারটি রয়েছে এটি অলরেডি চালু হয়ে গিয়েছে। তো অল্প কিছুদিনের মধ্যে আপনারা আপনাদের এন্ট্রিগুলো শেষ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের যে মে মাসে টাকাটা দিবে এটা পেতে কোনো প্রকার সমস্যা হবে না।